Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome আমার চ্যানেলে Farhan anzz। তো একটা সলিড ঘুম দিয়ে মাত্র উঠলাম, আর আমি এখন বর্তমানে আছি হলো ঢাকায়। কালকে সারা রাত মোটামুটি ট্রেন জার্নি করে শ্রীমঙ্গল থেকে ঢাকায় আসি কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো হ্যাঁ, আজকের যে ব্লগটা শুরু হচ্ছে সেটা হলো একদম কক্সবাজার ট্যুরের ব্লগ। তো বর্তমানে আমার টিকিট কাটা হয়ে গিয়েছে। আমার টিকিট হলো মার্সা কোম্পানির টিকিট। আমি আপনাদেরকে টিকিটটা দেখাই। তো এটা হলো মার্সা কোম্পানির টিকিট। এই যে মার্সা লেখা আছে, মার্সা, যে কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার। এটা ভাড়া পড়েছিল 1000 টাকা। এটা হলো 1000 টাকা ভাড়া, এটা টিকিট। আর যেহেতু এটা টোটাল একটা বাজেট ট্যুর, তাই আমি কোনো এসি বাস নেই নাই। আর এসি বাস না নেওয়ার আরেকটা কারণ হলো Marsa bus আমি কেন চুজ করলাম। Marsa bus হলো Dhaka to Chittagong, Dhaka to Cox's Bazar রুটের সবচাইতে বেস্ট কোম্পানির একটা বাস হলো এই মার্সা কোম্পানির বাস। তো চিন্তা করলাম যে এই বাসের অনেক সুনামও শুনেছি, তো চিন্তা করলাম যেহেতু Marsa bus আমার চোখের সামনে ছিল এই টাইমে, তো এইটারই টিকিট কাটা যাক। এটার দাম পড়েছিল 1000 টাকা। আর এই ট্যুরে প্রত্যেকটা খরচ আমি ডিটেলসে বলে দিব, মানে যেহেতু এটা বাজেট ট্যুর, আপনারা যারা আসবেন তারা যেন আপনাদের সুবিধা হয় সেই ক্ষেত্রে মানে প্রত্যেকটা খরচ আপনার ডিটেলসভাবে দেওয়া থাকবে। ঘোরা থেকে শুরু করে খাওয়া দাওয়া কত টাকা খরচ হলো, মানে টোটাল আপনারা টোটাল ডিটেলস এই ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম দেখা হচ্ছে রাত্রে 9:15 দিকে আমার বাস, ওই টাইমে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো ঠিক 9টার দিকে আমি বাস কাউন্টারে উপস্থিত থাকি। আর যাত্রীদের জন্য বেশ ভালো ব্যবস্থা করা আছে বাস কাউন্টারের ভিতরেই।
আর মার্সা বাসের কাউন্টারটি ফকিরাপুলের দুই পাশেই আছে। এক পাশে আপনি মার্সা কাউন্টার পাবেন আর অন্য পাশেও আপনি মার্সা কাউন্টার পাবেন। তো যাত্রীদের যেন কোনো হয়রানি না হয় সেই কারণেই তারা দুই পাশেই তাদের কাউন্টারটি দেয়। আর এইটা হলো আজকে আমাদের বাস, মার্সা কোম্পানির একটি বাস, অনেক ভালো কোম্পানির একটি বাস, যে বাসে করে আজকে আমরা চলে যাব ঢাকা টু কক্সবাজার। আশা করছি আজকে জার্নিটা বেশ কমফোর্টেবলি করতে পারবো, কারণ মার্সা কোম্পানির বাস অনেক উন্নত মানের বাস আর এদের চেসিসগুলো খুব ভালো হয়। আর এই বাসের যে সিটগুলো অনেক প্রিমিয়াম ছিল, আর দুই পাশে 2x2 seat. আর এখন বাজে রাত 9:24, আর আমাদের বাসটিও মোটামুটি প্রস্তুত রওনা দেওয়ার জন্য।
আর ইনি হলেন আমাদের বাস চালক রাসেল ভাই, যিনি খুবই বন্ধুসুলভ একটি মানুষ আর খুবই মিশুক। তাই আজকে চিন্তা করলাম যে ড্রাইভার ভাইয়ের পাশেই বসে আজকে জার্নিটা পুরোপুরি উপভোগ করা যাক। তো চলুন আজকে আমাদের জার্নিটি আপনাদের সাথে নিয়ে উপভোগ করি। বাইরে ছিল তখন প্রচণ্ড গরম, তাই চিন্তা করলাম এক গ্লাস শরবত খেয়ে নিজেকে একটু প্রশান্তি করে রওনা দেওয়া যাক। আজকের আমাদের এই যাত্রার টোটাল খরচটি আজকে শুরু করা যাক। আজকে আমাদের প্রথম খরচ ছিল আমাদের বাস ভাড়া। আমাদের বাস ভাড়াটি পড়ে 1000 টাকা প্রতি পার্সন। আর আজকের এই যাত্রায় আমাদের টোটাল খরচটি ধরা হবে হলো বাস ভাড়া, খাওয়া দাওয়া আর হলো হোটেল ভাড়া। এর বাড়তি যে খরচগুলো সেগুলো কাউন্ট করা হবে না। এখন বাজে রাত 11টা 49, আর আমাদের বাসটি এসে প্রথম বিরতি দেয় কুমিল্লার হোটেল মিয়ামিতে। যেহেতু এগুলো হাইওয়ে হোটেল, এগুলোর খাবারের দাম হবে একদম গলাকাটা দাম। তো খাবার খাওয়ার আগে অবশ্যই এগুলোর দাম জিজ্ঞাসা করে নেবেন, না হলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সিন্ডিকেটের সম্মুখীন হতে হবে। যেহেতু অনেক লম্বা একটা জার্নিতে চিন্তা করলাম যে একটু ভারী কোনো খাবার খাই। অবশ্যই এখানকার ভারী খাবারগুলো অনেক অনেক বেশি দাম। তারপরও যেহেতু মিয়ামি হোটেলে আসছে আর এখানকার সবচেয়ে বিখ্যাত খাবারটি হলো খিচুড়ি, তো আমি একটু বিফ খিচুড়ি অর্ডার করি, যেটার দাম নিয়েছিল 320 টাকা। এই হলো আমার 320 টাকার বিফ খিচুড়ি হোটেল মিয়ামিতে। তো এটার টেস্ট মোটামুটি ছিল, তেমন একটা আহামরিও ছিল না আর একবারে খারাপও ছিল না, মোটামুটি চলে। আর যেহেতু 20 মিনিটের বিরতি, তাই চিন্তা করলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করে আবার বাসে উঠে পড়া যাক। তো সময় এখন রাত 12টা 26, আর আমাদের বাসটিও হোটেল বিরতি শেষে অপেক্ষা করছে কিছু যাত্রীর জন্য যারা এখনো আসেনি। তো আমাদের যাত্রা আবার শুরু করি।
আপনার টান দিলাম তো সিগন্যাল হইব এটার উপর।
আর চলতে চলতে আমরা সামনে একটি হানিফের একটি বাস দেখতে পারি, আর ওই বাসটাকে আমাদের যে Marsa bus ছিল সেটা খুব সহজেই ওভারটেক করে নেয়। কিন্তু ওভারটেক করার পরেই ঘটে হলো আসল খেলা। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
আরে তুমি তো বুঝো নাই বাজার। রকিং রকিং চলো এবার টান দেন।
আমার বাম্পারে টান দেন।
এই খেলা জমে, খেলা জমে।
ভাই ডাইনে লাগাই পেছনে।
Marsa vs hanif.
পেছনে যান, পেছনে যান। ডাইনে সোজা, বাইরে বরাবর। ভাই সোজা আছে, ডাইনে গাড়ি যান, বাম্পারে যান। বামে ক্লিয়ার আছে, ডাইনে ক্লিয়ার, হালকা হালকা।
আর এখানে মার্সার সাথে হানিফের ভয়ঙ্কর একটি রেসিং লড়াই চলছে, মানে কে কার আগে যাবে, কে কার আগে যাবে। যদিও এটা ঠিক না, কিন্তু দুয়োটা বাসই খুব অভিজ্ঞতার সাথে তাদের কন্ট্রোল রেখে তারপরে তারা রেস করছিল, যেটা দেখতে অসাধারণ লাগছিল। যারা বাস লাভার তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই মিস করতে চাইবে না, যে ড্রাইভারের পাশে বসে এরকম থ্রিলিংগুলো দেখা, এরকম ড্রিবলিংগুলো দেখা বাসের। তো এটা চমৎকার একটা অভিজ্ঞতা ছিল।
এই গেল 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 গেল, গেছে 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 হানিফ। যায় নাই রে, যায় না। এই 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 কি ব্রেকটা মারছে, পুরো পুরো চাকা দাগ হয়ে গেছে, গন্ধ গন্ধ বের হয়ে গেছে, গন্ধ বের হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, পিছনে।
আর আমরা চট্টগ্রাম শহরের খুব কাছাকাছি চলে আসি। এখান থেকে চট্টগ্রাম যেতে মোটামুটি সময় লাগবে 20 থেকে 25 মিনিট। তো আমরা খুব দ্রুতই পৌঁছে যাই চট্টগ্রাম শহরে, কারণ বাসটি প্রচণ্ড রকম টানে। আর এখন ঘড়িতে সময় 2টা 12, আর আমরা অলরেডি চলে আসছি চট্টগ্রাম মেইন শহরে। আর এখানে যে মার্সা যে কাউন্টার আছে, এখানে বাস দাঁড়াবে 10 মিনিট। তো আমরা 10 মিনিটের জন্য একটু নিচে গিয়ে রেস্ট নিতে পারবো।
Chittagong প্রায় 10 মিনিট বিরতি শেষে আমাদের বাসটি আবারও চলতে শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে। আর এইখান থেকে কক্সবাজার যেতে আরও সময় লাগবে হলো 4 ঘন্টা, মানে আমাদের আরও 150 কিলোমিটার যেতে হবে। তো কথা না বাড়ে চলুন যাওয়া যাক। এখন বাজে রাত 3:32 আর আমাদের শেষবারের মতো বাসটি এসে ব্রেক করে কেরানীহাট নামক একটি জায়গা লাইম উড হোটেলে। তো এখানে আমাদের শেষবারের মতো যাত্রা বিরতি। তো এরপরেই হলো আমাদের কক্সবাজার। তো চলুন ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার যাত্রা শুরু করা যাক।
আমরা চিটাগাং থেকে আমরা কক্সবাজারের আর মাত্র 1 ঘন্টা দূরে আছি, 1 ঘন্টা দূরে। তো এই হোটেল আমাদের লাস্ট বিরতি, এটা হলো থার্ড নাম্বার। এখানে 10 মিনিটের বিরতি, বিরতি শেষে আমরা আবার রওনা হবো ইনশাল্লাহ।
মোটামুটি দেখতে দেখতে আমাদের যাত্রা প্রায় শেষ পর্যায়ে, এখন সকাল হয়ে আসছে। আর আমাদের এখান থেকে আর যেতে সময় লাগবে আরও 30 মিনিট, 30-40 মিনিটের মতো সময় লাগবে। তো এই তো যাচ্ছি। আর বাসের যারা স্টাফ ছিল, যারা চালক ছিল, তাদের কথা না বললেই নয়, আসলে অনেক বন্ধুসুলভ একজন মানুষ ছিলেন। আর তাদের কারণে এই জার্নিটা খুবই উপভোগ করার মতো হয়েছিল, কারণ তারা আমাকে বারবার ডেকে এনে সামনে বসিয়েছে এবং বলেছে, ভাই আপনি মন মতো আপনার ভিডিও করেন, কোনো অসুবিধা নাই। আর যিনি ড্রাইভার ছিলেন উনিও খুবই ফ্রেন্ডলি ছিলেন, খুবই মজাদার একজন পার্সন ছিলেন। কিছুক্ষণ পরপরই একটা একটা গান শোনে আর আমাদের সাথে কথা বলে, বিভিন্ন আড্ডা দিয়ে, এই আড্ডা দিতে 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 কখন যে নির্ঘুম কক্সবাজার চলে এসে নিজেও বলতে পারি না। এক সেকেন্ডের জন্য ঘুমাইনি, এই সামনে বসেছিলাম। মানে আমি যে আমার সিট নিয়েছি এটা পুরোপুরি মানে বৃথা, কারণ আমি টোটাল জার্নি করি এই যে বর্তমানে 11 ঘন্টার জার্নি, 12 ঘন্টার জার্নি করি হলো আপনার এই এসে বসে ড্রাইভারের পাশে বসে। তো ওভারঅল মার্সা কোম্পানির বাসের প্রতি আমার খুবই রেসপেক্ট আর খুবই বন্ধুসুলভ এরা। এদের কাউন্টার থেকে কাউন্টারে যারা কাজ করে তাদের বিহেভিয়ার থেকে শুরু করে বাসের স্টাফ সহ সবার বিহেভিয়ারই খুবই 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 স্যাটিসফাই। এবং কি আমি একদম মানে রিকমেন্ডেশন করবো যে আপনারা যদি কক্সবাজার যান তাহলে মার্সা বাসে করেই যান, কারণ খুবই ভালো একটি অভিজ্ঞতা পাবেন। Welcome to Cox's Bazar. আর কক্সবাজারে ঢুকতেই আপনার একটা উৎসবমুখর একটা পরিবেশ। আমাদের বাসেও মানে গান চেঞ্জ, ড্রাইভার সাহেব বললো যে এই কক্সবাজারের গানটা লাগা, তো মানে পুরাই এনভায়রনমেন্টটাই চেঞ্জ। আর এই টার্নিংটা ঘোরার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সেই সমুদ্র সৈকত কলাতলি বিচ।
এমা চলে আইছে।
ভাইজান তাহলে যাই, আল্লাহ হাফেজ ভাই। আল্লাহ হাফেজ। ভাইয়ের নামটা? রাসেল। রাসেল ভাই, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। চকলেট রাসেল, চকলেট রাসেল ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
বাস আমাদেরকে সেই বিখ্যাত ডলফিন মোড়ে নামিয়ে দেয়। তো এখান থেকে আমরা চলে যাব হলো আমার হোটেল আগের থেকে বুকিং করা ছিল হোটেল সি কুইন, তো ওইখানে চলে যাব রিক্সায় করে। যেহেতু এটা একটা বাজেট ট্যুর, তাই আমি চেষ্টা করেছি বিচের পাশের যে হোটেলগুলো আছে ওইগুলোর থেকে একটু অ্যাভয়েড করতে, কারণ ওইগুলোতে বর্তমানে ভাড়া হলো, যেহেতু আমি ঈদের পরপরই যাই, ওই কারণে বর্তমানে ভাড়া একদম আকাশচুম্বী। তাই আমি শহরের ভেতর মানে বিচের থেকে একটু বাইরে, মানে কক্সবাজার মেইন শহরের দিকে হোটেলটা নিয়ে, এই সি কুইনটি মূলত শহরের ভেতরের একটি হোটেল। তো পৌঁছে গেলাম আজকের হোটেলে সি কুইনে। তো এখানে আমি প্রতি রাতের জন্য আমাকে দিতে হবে হলো 1200 করে। আর এটা চেয়েছিল আগে 1500 টাকা, তো এটা আমি 1200-তে কোনোভাবে ম্যানেজ করে আনি, একটু বার্গেনিং করা লাগবে অবশ্যই। তো এই হলো আজকে আমাদের হোটেল। আর একটু পরেই আমি আমার হোটেল রুমে প্রবেশ করব।
এই হলো টোটাল আজকের আমার এক রাত থাকার রুম। তো এখানে দুইটা বেড আছে, আর এখানে ড্রেসিং টেবিল আছে, ড্রয়ার আছে, আর এটা হলো বাথরুম। একদম বাজেট ফ্রেন্ডলি একটা রুম বাছাই করলাম। আসলে এখানকার নিয়মটা কি, এখানকার নিয়মটা হলো যখন আপনি সিজন টাইমে আসবেন তখন এটার ভাড়া যেটা, এই ধরেন এই রুমটা যদি অফ সিজন আপনারা আসেন, এই রুমটা আপনারা পেয়ে যাবেন 500 থেকে 800 টাকার মধ্যে, কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু এটা যেহেতু এখন বর্তমানে মানে অন সিজন, যার কারণে এই রুমটার ভাড়াই আমাদের কাছ থেকে রাখলো আপনার 1200 টাকা। তো বুঝতেই পারছেন যে এখন মানে অন সিজন, তাই ভাড়াটা একটু বেশি, এটা মানতে হবে। আর আমরা যে হোটেলটাতে আছি এটার নাম হলো হোটেল, আমি আপনাদেরকে দেখাই, এটা হলো হোটেল সি কুইন। এটা কিন্তু আপনার কলাতলি বা সুগন্ধা, এই লাবণী বিচ পয়েন্ট এইসবের একদমই কাছে না। এটা মোটামুটি এটার থেকে প্রায় রিক্সা দিয়ে যদি আপনি ডলফিন মোড় থেকে এই পর্যন্ত আসেন তাহলে আপনার ভাড়া লাগবে হলো 80 টাকা। আমার কাছ থেকে নিয়েছে 80 টাকা। এর এই ভাড়াটাও বেশি, কারণ এখানকার সব কিছু আপনি বেশি বেশি যখন আপনি অন সিজন আসবেন। তো 80 টাকা নেয়, 80 টাকা দিয়ে এখানে আসছে। কারণ শহরে যদি আপনি এখন থাকতে যান তাহলে কম করে হলেও আপনার 4 থেকে 5 হাজার টাকা প্রতি রাতের জন্য দেওয়া লাগবে।
And welcome to Cox's Bazar beach.
সমুদ্রে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজাভিজি করার পর এখন চিন্তা করলাম যে না, এখন হোটেলে গিয়ে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে গোসল টোসল করে বের হয়ে তারপরে খাবো হলো সি ফুড। চলুন যাওয়া যাক। তো রুমে এসে ফ্রেশ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো এখন যাচ্ছি আমরা সুগন্ধা বিচ পয়েন্টে সি ফুড খেতে, কারণ ওইখানকার সি ফুডগুলোই একটু সস্তায় পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। তো অনেক ঘোরাঘুরি, অনেক দামাদামি করার পরে আমি এই দুইটা আইটেম নেই। তো একটা হলো কাঁকড়া, দুইটা কাঁকড়া নিই 100 টাকা দিয়ে, আর একটা স্যালমন ফিশ নেই যেটার দাম পড়ে হলো 350 টাকা। তো এটাই আজকে বারবিকিউ হবে। তো আমাদের স্যালমন বারবিকিউ আর হলো কাঁকড়া ফ্রাই শেষ। আর এটা খেতে মোটামুটি ছিল, কাঁকড়াটা ভালো ছিল কিন্তু স্যালমনটা মোটামুটি। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে আমি মোটামুটি এখন হোটেলে যাওয়ার জন্য প্রস্তুত। আর কালকে সকালের দিকে আমার বাস। তো এটা ছিল মূলত একদিনের একটা ট্যুর। তো প্রথম ভ্লগ হিসাবে অনেক ভুল ত্রুটি আমার থাকতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ভালো করার চেষ্টা করব, ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব, আরও বেশি বেশি আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব এবং কি নিজের সামনে থেকে কথা বলার চেষ্টা করব। যেহেতু প্রথম ভ্লগগুলো তো কেমন জানি একটু নার্ভাস নার্ভাস লাগে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা আমাকে মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দেবেন কোন কোন জায়গায় আমার ভুল আছে। তো এই বলেই আজকের ব্লগ এখানে শেষ করছি। আর ইনশাল্লাহ কালকে সকালের দিকে আবার রওনা দিয়ে চলে আসবো শ্রীমঙ্গল। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই বলে আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। তো আল্লাহ হাফেজ।